মহাপবিত্র কোনো পীরের জায়গা নয়, মহাপবিত্র একজন সত্তা, তিনার নাম কি? আমাদের দেশে রাসূলকে অনেকে বলেন রাসূল পাক। এই শব্দটি হাদিসের কোরআনের কোথাও নাই। রাসূল পাক বলে এরপরে পীর পাক, হুজুর পাক। তোর হুজুর পাক হলো কেমনে? চাপ পড়লেই তো না পাক হয়ে যায় মানুষ, ঠিক না বেঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই শব্দটা সাহাবায়ে কেরাম ব্যবহার করেন নাই, আমাদের দেশে কেমনে এটা ঢুকলো? একজন পাক, তিনার জাতের সাথে মিলে আছে পাক, তিনি কে? সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতে। তিনি চিরঞ্জীব, তিনি সব সময় পবিত্র, ঠিক না বেঠিক? কোনো অপবিত্রতা তার কাছে কখনো যেতে পারে না। তাকে ডাকতে হলেও পবিত্র হতে হয়। কি হতে হয়? পবিত্র হতে হয়। পবিত্রতা ছাড়া কোনো কাজ তিনি পছন্দ করেন। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দাকে আমি সন্ধ্যার পরে রাতের একটা অংশে মক্কা থেকে, কাবাঘর থেকে বাইতুল মুকাদ্দাস সফর করিয়েছি। এই কাবাঘরকে হেফাজত করলেন আল্লাহ, বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করবেন কে? আল্লাহই করবেন। শুরু হয়েছে হেফাজত। ইহুদির সবচেয়ে জঘন্য সংগঠন যেটা মোসাদ, মোসাদ বলছে পানিতে যাই, উপরে যাই, জলে যাই, স্থলে যাই, আকাশে যাই, কোথাও আমরা নিরাপদ না। আমাদেরকে একটা ছায়া শুধু দৌড়িয়ে বেড়াচ্ছে। আমরা পানিতে আক্রমণ করতে পারি না, আমাদের তরিগুলো ডুবিয়ে দেয়। এই ছায়া কারা? এই ছায়া হলো ফেরেশতা। ছায়া কারা? ফেরেশতা। যারা আল্লাহর উপর ঈমান এনেছে তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করবেন কে? আল্লাহ ওয়াদা দিয়েছেন সূরা ফুসসিলাত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলবে আমাদের রব আল্লাহ, আপনারা কাকে রব মানেন? চিৎকার করে বলেন। আমরা মসজিদে গেলে রব মানি কাকে? হাত বেঁধেই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রুকুতে গিয়ে পড়ি সুবহানা রাব্বিয়াল আজিম। হ্যাঁ, কষ্ট হচ্ছে ভাই?
না না, কষ্ট হচ্ছে না, ঠিক আছে।
ঠিক আছেন?
একটু খরচের জন্য চাদর ওখানে
শেষের দিকে।
হ্যাঁ, আমার জন্য চা দিবেন?
না না।
সবাইকে চা দিবেন। আপনার চা খাবেন না? হ্যাঁ, সবাই খাবেন। কিছু হুজুররা চালু করছে, নিজেরা বয়ে বয়ে চা খায়, মানুষ হা করে যায় থাকে। রাসূল কখনো কোনো সমাবেশে মানুষকে না খাওয়া কিছুই খাননি। অনেক হাদিস। আবু হুরায়রা বলছেন, হ্যাঁ চাদর, ও আচ্ছা, চা না গো, চাদর, চাদর বলছেন।
চা না, চাদরের কথা। ওইটা পরে শেষে।
হ্যাঁ, আপনারা দিবেন, আপনারা মাহফিল জমিয়ে রাখেন।
শেষে।